হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, রিসেন্ট তোমরা দেখেছো যে বেশ কিছু মানে অনেক দিন থেকে বেশ কিছু বিচার সভা বসছে সুতপাকে নিয়ে, যে সুতপার বিরুদ্ধে বিচার সভা বসছে, যে সুতপার শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। এবং রিসেন্ট একটা চ্যানেল, মানে দুটো চ্যানেল আর কি, এবং মানে অত্যন্ত কি বলবো, আমরা এটা বলতেই পারি যে ওয়াইটির সব থেকে নিকৃষ্টতম ব্লগার যদি কেউ থাকে, সেই নিকৃষ্টতম ব্লগার স্বামী স্ত্রী দুইজনই নির্লজ্জ কান কাটা, যাদের লাজ লজ্জা শরম, ফ্যামিলির কোনো ব্যাকগ্রাউন্ড, কোনো শিক্ষা দীক্ষা, কোনো ভদ্রতা, কোনো সভ্যতা কিচ্ছু নেই, না সামাজিক মানে জীব হিসাবে, সমাজবদ্ধ জীব হিসাবে না সমাজের জন্য ভালো কিছু বার্তা তাদের চ্যানেল থেকে পাওয়া যায়, না কোনো শিক্ষামূলক কিছু তারা মানে ব্লগার হিসাবে দিতে পারে। তাদের চ্যানেলে শুধু নোংরামি, ফ্যামিলি কেচ্ছা ছাড়া কিচ্ছু পাবেন না। আজকে তারা বিচার চাইতে বসে গেছেন কিসের জন্য? না তাদের সঙ্গে অন্যায় করা হয়েছে। পুরনো অতীতকে ঘেটে ঘেটে তারা যখন সুখে শান্তিতে ঘর সংসার করছে, পুরনো অতীতকে ঘাটা হচ্ছে। বারবার একটা কথা অনেকেই দেখছি, অনেক লাইভে উঠে বলছেন সাধারণ মানুষরা, যেই মেয়েটা সুখে শান্তিতে ঘর করছে তার কেন ব্যাকগ্রাউন্ড টানা হচ্ছে? আচ্ছা বলুন তো, আপনারা এই কথাগুলো বারবার যখন বলেন, মানে পরক্ষণেই আপনাদের মাইন্ডে এই জিনিসটা কেন আসে না যেই একই পুরনো কাসন্দি সুতপার ক্ষেত্রে বারবার যেই ঘটনাটা বিচারাধীন রয়েছে, মানে যে একটি বড় চ্যানেল সুতপার নামে কেস করেছে, সুপ্রিম কোর্টের বিচারাধীন যেই ব্যাপারটা রয়েছে, যারা করেছে তারা স্ট্রিম লাইভ করে এসে বলে গেছে যে এই সংক্রান্ত কোনো ভিডিও করা যাবে না, এই সংক্রান্ত কোনো ভিডিওতে এই চ্যানেলের কথা বলা যাবে না, তাদের সংক্রান্ত কোনো কথা কোনো চ্যানেল যেন না বলে। কিন্তু প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি ঘন্টায়, প্রতি ক্ষণে, প্রতি মুহূর্তে আমরা দেখেছি সুতপার ক্ষেত্রে যখনই যেই চ্যানেল সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে, ওই বড় চ্যানেলের প্রসঙ্গ না টেনে কথা বলেছে আমরা দেখিনি। একই কথা ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ক্রমাগত সুতপাকে পোক করে গেছে, নোংরা কথা বলে গেছে। আজকে অতীত ঘাটতে যখন না করা হচ্ছে, তাহলে সুতপার অতীত নিয়ে এত মাথা ব্যথা সবার কেন? সুতপা তো দীর্ঘদিন ভদ্রভাবে ভিডিও করছে, দীর্ঘদিন, যবের থেকে সুপ্রিম কোর্টের নোটিশ তার বাড়িতে ঢুকেছে, যবের থেকে এই ধরনের একটা আইনের প্রসেসের মধ্যে ওকে জড়ানো হয়েছে, তবে থেকে ও সুস্থভাবে সুন্দরভাবে না কোনো স্ল্যাং ইউজ করে ভিডিও করে যাচ্ছে, কিন্তু তারপরেও প্রত্যেকটা মানুষ যারা ওকে পছন্দ করে না, ওর পুরো পেটের ভাতটা মারার জন্য উঠে পড়ে লেগেছে। আজকে একটা কথার উত্তর আপনারা দিন তো, আজকে আপনারা সুতপার পেটের ভাত জোগাড় করার মানে পরিস্থিতিটা আপনারা তৈরি করেছেন? মেয়েটার যখন হাজবেন্ডের চাকরি ছিল না, মেয়েটা যখন চাকরি নেই শুনে সেন্সলেস হয়ে গেছিল, একবেলা ভাত, এক মুঠো ভাত আপনারা দায়িত্ব নিয়ে ওর মুখে তুলে দিয়েছিলেন কি? দিয়েছিলেন? দেননি তো। তাহলে আজকে সেই মেয়েটার পেটের ভাত কেড়ে নেওয়ার এত তাগিদ, বিশেষ করে সেই সব ক্রিয়েটাররা যারা দিনের পর দিন নিজেরা নোংরামি করছেন। আমি অবাক হয়ে যাই ভিউয়ার্সদেরকে দেখলে যে যারা একতরফা বিচার করে যাচ্ছেন, একতরফা রায় শুনিয়ে যাচ্ছেন, একতরফা চিন্তা ভাবনা আপনারা জানিয়ে যাচ্ছেন। হতেই পারে আপনার কাউকে না পছন্দ, কিন্তু তার মানে কি এটা যে আমাকে আমার কোনো মানুষকে পছন্দ নয় বা আমি কোনো মানুষের কাছ থেকে রিভেঞ্জ নিতে চাই মানে সেই মানুষটাকে ধনে প্রাণে মেরে দেবো, তার খাওয়ার জায়গায়, রুজি রোজগারের জায়গায় পেটে লাথি মেরে তার রুজি রোজগারটা বন্ধ করে দেবো? একই কথা সুতপা বাচ্চা নিয়ে বাচ্চাদের সুতপা অ্যাটাক করে, বাচ্চাদের অ্যাটাক করে। আপনারা আমাকে একটুখানি ক্লিপিংসগুলো তুলে বলুন তো, রিসেন্ট কোন ভিডিওতে স্যান্ডির মেয়েকে সুতপা আক্রমণ করেছে, সুতপা নোংরা কথা বলেছে? কোন ভিডিওতে টন্ডিপের ছেলেকে সুতপা নোংরা কথা বলেছে, নোংরাভাবে অ্যাটাক করেছে? কোন ভিডিওতে বলেছে? একটা বাচ্চাকে ক্রমাগত কিছু ভিউয়ার্স মানে একেবারে কি বলবো, মানে লড়াইয়ের ময়দান বানিয়ে নিয়েছে একটা বাচ্চাকে সামনে রেখে, ট্রাম্প কার্ডের গুটি হিসাবে, হ্যাঁ, লুডোর ছক্কার মতন এক জায়গায় দাঁড় করিয়ে বাচ্চাটাকে নিয়ে টানাটানি হিচড়া হিচড়ি আমরা জিতবই, বাচ্চাটাকে সামনে রেখে মানে কম্পিটিশন হচ্ছে কত কে কত গিফট দিতে পারে। আলটিমেটলি সেখানে বাচ্চাটার ক্ষতি হচ্ছে, সেটা নিয়ে কথা বলাটা অন্যায়, সেটা নিয়ে কথা বলা অন্যায় যে একটা বাচ্চাকে প্রয়োজনের অতিরিক্ত জিনিস দিয়ে দিয়ে প্যাম্পার করে সেই বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট করা হচ্ছে। একটা বাচ্চাকে নাচে দেওয়া হয়েছে, একটা বাচ্চাকে আঁকায় দেওয়া হয়েছে, সেই জিনিসগুলো বাচ্চা ঠিকভাবে শিখছে না, তার মা সেটা নিয়ে নজর নিচ্ছে না, নজর দিচ্ছে না, কারণ মায়ের তাই সময় নেই। মা যদি সেইটাতে সময় ব্যয় করে তাহলে মা নোংরামি কখন করবে? আজকে বলুন তো, এই যে একটা বাচ্চাকে সামনে রেখে ট্রাম্প কার্ড খেলা হচ্ছে কি না, বাচ্চার মানসিক বিকাশ ব্যাহত হচ্ছে, বাচ্চা ডিপ্রেশনে যাচ্ছে। আপনাদের কোনো জায়গা থেকে মনে হয় স্যান্ডি ম্যান্ডির বাচ্চা ডিপ্রেশনে আছে? আপনাদের দেখে মনে হচ্ছে ভিডিওতে যে আপনারা দেখছেন, মনে হচ্ছে মা বাবার যে বিহেভিয়ার করছে, মা এবং বাবা ক্যামেরা খুলে যে নোংরামিগুলো করছে, কোনো বাচ্চার বাবা মা, কোনো বাচ্চার ডিপ্রেশনে থাকলে তার বাবা মা এই ধরনের নোংরামি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়ায় বসে করতে পারে আপনাদের মনে হয়? একটু বলুন তো আমাকে কাইন্ডলি, নিরপেক্ষভাবে বলবেন। যদি নিরপেক্ষভাবে বলতে না পারেন কমেন্ট লিখবেন না।
চাটুকারি করতে করতে আপনারা এমন পর্যায়ে পৌঁছে গেছেন, হিংস্রতা, অ্যাগ্রেসিভনেস আপনাদের মধ্যে এমন পরিমাণে ঢুকে গেছে যে একটা মানুষের ক্ষতি করবো মিন্স ক্ষতি করব, সেই মানে যেরকম ভাবে পারি তার ক্ষতি করব। বিশ্বাস করুন, ক্ষতি অনেক করেছেন। সুতপার মতন মেয়ে বলে এখনো দাঁড়িয়ে আছে, সুতপার জায়গায় অন্য কোনো মেয়ে হলে না বড় ধরনের অঘটন নিজের সাথে ঘটিয়ে ফেলতো। যেই পরিমাণ অত্যাচার, মেন্টাল টর্চার আজকে এই মেয়েটাকে সোশ্যাল মিডিয়ায় করা হয়েছে, সুতপা বলে এখনো দাঁড়িয়ে আছে। কার সাথে ওকে শোয়ানো হয়নি বলুন তো একটু, কার সাথে শোয়ানো হয়নি? দিনের পর দিন আমাদের জাস্ট বলে গেছে এই স্যান্ডির সঙ্গে সুতপা নোংরামি করেছে, স্যান্ডির সঙ্গে হুলের সঙ্গে নোংরামি করেছে। স্যান্ডি এবং হুল যখন সহবাস করেছে, নোংরামি করেছে, তখন যেইটা বেরিয়েছে সেটা সুতপা মুখ ঢুকিয়ে চেটে চেটে খেয়েছে। ভিডিওগুলো গিয়ে একটু দেখবেন, যখন বিচার সভায় বসান তখন ওই ভিডিওগুলো দেখেন না কেন একটু বলবেন? ভিডিওগুলো গিয়ে কেন দেখেন না যে কি পরিমাণ নোংরা কথা বলা হয়েছে? সুতপার নোংরামিটা আপনারা দেখতে পান, আদারওয়াইজ যত ক্রিয়েটাররা নোংরামি করছে কিচ্ছু দেখতে পান না আপনারা, কিচ্ছু দেখতে পান না চোখে। কিন্তু বিশ্বাস করুন, আইন এইভাবে বিচার করে না। আইন একটা খুনিকেও তার কথা বলার সুযোগ দেয় যে কি হয়েছে, কি পরিস্থিতিতে সে খুনটা করেছে, খুন করেছে না খুন করতে বাধ্য হয়েছে, না তাকে দিয়ে করানো হয়েছে, কোন সিচুয়েশন, কি পরিস্থিতির মধ্যে সে এই ঘটনাটা ঘটিয়েছে। কিন্তু এখানে একতরফা রায়, একতরফা বিচার, একতরফা সব দোষ সুতপার, বাদ বাকি সবাই ধোয়া তুলসী পাতা। আজকে আপনাদের মনে হয় আপনারা আমার ঘরের বাচ্চা ডিপ্রেশনে গেলে আমরা পারবো ক্যামেরা খুলে এরকম নোংরামি করতে? পারবো বলুন তো? একজন পুরুষ মানুষ যে কি বলবো ভ্যাগাবন্ডের মতন জীবনযাপন করে, যে মানে যার মানে রোজগার করার ক্ষমতা নেই, মুরদ নেই রোজগার করার, মানে কি বলবো স্ত্রীকে বিক্রি করে সোশ্যাল মিডিয়ায়, স্ত্রীর চরিত্রকে বিক্রি করে, তার ফ্যামিলির যেই স্ত্রী তার বাড়ির লোকের চরিত্র বিক্রি করে নিজের স্বার্থে, যে মহিলা নিজের স্বার্থে নিজের মায়ের চরিত্রকে বিক্রি করে, বাবার চরিত্রকে বিক্রি করে, তাকে আমি মানুষই মনে করি না, তাকে আমি মানুষই মনে করি না। আর আপনারা তার হয়ে এখানে সাফাই গাইতে বসেছেন ওই রকম নোংরা দুশ্চরিত্র একটা মেয়ের জন্য। আজকে আপনাদের মনে হয় ওদের স্বামী স্ত্রীর বন্ডিং একেবারে ফেভিকলের জোরের মতন মজবুত আছে? আমি বলবো মজবুত নেই, হতে পারে না। কারণ এরা স্বামী স্ত্রী কেউ কাউকে বিশ্বাস করে না, কেউ কাউকে বিশ্বাস করে না। স্ত্রী কালকে নিজে মুখে বলছেন, নিজে মুখে নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য, নিজের নোংরামিকে চরিতার্থ করার জন্য তার স্বামীর বদগুণগুলো তুলে ধরেছেন। তার মানে তার স্বামীর মধ্যে বদগুণ রয়েছে।
সেখানে কি করে সুতপাকে আপনারা দোষারোপ করেন প্রত্যেকটা ব্যাপারে? সুতপা যেগুলো অন্যায় করেছে, সুতপাকে নিয়ে যারা ভিডিও করে পজিটিভ ভিডিও, একটা বারের জন্য সেটাকে আমরা সমর্থন করিনি। বারবার প্রত্যেকটা ভিডিওতে বলেছি, ভিডিও বহির্ভূত কথা সুতপা যেগুলো বলেছে সেগুলো ভুল বলেছে, দরকার ছিল না। গোপন তথ্য ব্যবহার করে সুতপা অন্যায় করেছে, তার জন্য আজকে সুতপা এই ধরনের একটা জিনিস ভোগ করছে। কিন্তু কখনোই আমরা সেটাকে সমর্থন করিনি। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সুতপার অন্যায় যেগুলো দেখেছি পুঙ্খানুপুঙ্খ বলেছি, যেই যেই জায়গায় অন্যায় দেখেছি, যেদিনকে ম্যান্ডিকে সমর্থন করেছিল আমি ভিডিও করে বলেছিলাম এই নোংরামিকে সমর্থন করি না, সুতপার এই সিদ্ধান্তকে আমি সমর্থন করি না। এবং সুতপা এটা ভুল করছে, সুতপা এটা ভুল করছে। সেখানে আজকে সুতপার ভুলগুলোকে যেখানে দেখানো দরকার দেখিয়েছি, এবং সুতপার সঙ্গে যেই অন্যায়গুলো হচ্ছে সেগুলোও যখন বলার চেষ্টা করেছি, প্রত্যেক সময় আমাদেরকে রেড লাইট এরিয়ায় বসিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেক সময় আমাদেরকে রেড লাইট এরিয়ায় বসিয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে বেজন্মা বলা হয়েছে, বাপে খেদানো, মায়ে তাড়ানো, স্বামী পরিত্যক্তা, পরকীয়ারত মহিলা বলা হয়েছে। শুধুমাত্র সুতপাকে নয়, সুতপাকে যারা সমর্থন করে তাদেরকেও পরকীয়ারত, সুতপাকে যারা ভিডিও দেখে, সুতপার দর্শকরা, তাদের প্রত্যেকটা রেড লাইট এরিয়ায় বসিয়ে দেওয়া হয়েছে। আপনাদের তো তখন একবারের জন্য মনে হয়নি প্রতিবাদ করা দরকার, এই ধরনের নোংরামির বিরুদ্ধে কথা বলা দরকার? আজকে সুতপা বলেছে, সুতপা এটা করেছে, সুতপা বাচ্চা অ্যাটাক করেছে, সুতপা দীর্ঘদিন ধরে ভদ্রভাবে ভিডিও করছে, কই একটা মানুষেরও তো সেই মুরদে কুলালো না এই কথাটা বলার যে না সুতপা নোংরামি অনেক দিন ধরে বন্ধ করে দিয়েছে। তার মানে কি এটা যে আমি সুতপাকে পছন্দ করি না, আমি সুতপাকে নিয়ে নোংরামি করব, সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলবো, কিন্তু সুতপা তার পরিপ্রেক্ষিতে টু ফ্যা করলেই তার টুটিটা নলিটা চিপে ধরবো। এই যে নোংরামিটা এর মধ্যে সুতপার সঙ্গে হলো, সুতপার হাজবেন্ডের মানে কাজের জায়গায় গিয়ে তার সঙ্গে গিয়ে কথা বলে যা যা করা হয়েছে আপনারা সবটাই দেখেছেন। তার পরবর্তীকালে কি করা হলো, সুতপার হাজবেন্ডকে রাস্তায় ফেলে পেটানোর কথা বলা হলো, তার স্বামীকে হুমকি দেওয়া হলো অন ক্যামেরায় যে তার স্বামীকে তার স্বামীর অন্ডকোষ ছিঁড়ে থেতলে রাখা হবে। কোথায় কোনো প্রতিবাদ হলো না তো, হলো না। আজকে একজন পরপুরুষ নোংরা চরিত্রের, একটা নোংরা চরিত্রের মিন্স একটা কি বলবো কুড়ে কুড়ে একটা পুরুষ মানুষ, অলস মস্তিষ্ক যার, যে অলসামিতে ভর্তি, যে কাজ করতে জানে না, কর্ম ঠুটো জগন্নাথের মতন ঘরে বসে তার বউয়ের আঁচলের তলায় ঢুকে কি করছে, তার নোংরা বউকে প্রোটেক্ট করার জন্য, তার নোংরা বউয়ের চরিত্রকে ক্লিন করার জন্য সুতপার ওপরে সমস্ত দোষারোপ করে সে ক্লিন চিট পেয়ে বসে থাকছে যে তার স্বামী স্ত্রীর কোনো দোষ নেই। সুতপা তার স্ত্রীকে উস্কেছে, তার সংসার ভাঙার জন্য শুধুমাত্র সুতপা দায়ী। হাস্যকর লাগেনি আপনাদের?
লাগেনি? মনে হয়নি নোংরামি হচ্ছে? মনে হয়নি? আমার মনে হয় না আপনাদের মানে মনে হয়েছে সেটা নোংরামি। সুতপা এটা করেছে, সুতপা ওটা করেছে, সুতপা অমুক বলেছে, সুতপার সঙ্গে কি কি করেছে সেটা একটু বলো ভাই, সেটা একটু বলো। দম নেই কেন? দম নেই কেন বলার? হ্যাঁ, যত কি বলবে আসবে যাবে, ঢেপি ম্যাডামের কথা আসবে যাবে, তোরটা আসবে যাবে, আসবে যাবে মিন্স প্রেগনেন্সির জায়গায় আসবে যাবে মিন্সটা কি বোঝা যায় আপনারা বোঝেন না কি বলতে চেয়েছে? হ্যাঁ, দিনের পর দিন সুতপার স্বামী ভেড়া রূপে পরিণত করা হয়েছে তাকে। সে কোন ভিডিওতে এসে কাকে কোন নোংরা কথাটা বলেছে একটু বলুন তো? কোন নোংরা কথাটা বলেছে তার হাজবেন্ড তাকে সমর্থন করে, আর বাকি ক্রিয়েটাররা যে নোংরামি করে, গালি গালাজ নোংরামি, কাউকে থ্রেট দিচ্ছে, কাউকে মেরে ফেলার হুমকি দিচ্ছে, তাদের স্বামীরা ঘরে বসে কি করছে? তাদেরকে সমর্থন করছে না? করছে না তাদের সমর্থন? তাদের পুজো করছে ঘরে বসে। চোখের ন্যাবা ন্যাবা হয়ে না বিচার সভায় বিচার করতে আসবেন না, বুঝতে পেরেছেন? বিচার করতে আসছেন, বিচারককে নিরপেক্ষ হতে হয়, নিরপেক্ষ বিচার হতে হয়। বিচার করতে আমি বসলাম, আমি একটা ক্রিমিনালকে সাপোর্ট করে আরেকজনকে আমি ক্রিমিনাল সাব্যস্ত করে দিলাম, তার জীবনের নোংরামিগুলোকে, একটা পুরুষ মানুষ তার স্ত্রী যে নোংরামিটা করেছে সেইটাকে পুরো সুতপার ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে তার স্ত্রীকে ক্লিন চিট দেওয়ার চেষ্টা করছে যে তার স্ত্রী হচ্ছে সতী সাবিত্রী, যেখানে সে দিনের পর দিন নোংরামি করে যাচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে এরা এই যে ক্যামেরার সামনে যে ভণ্ডামিগুলো দেখায় এগুলো অরিজিনাল? অরিজিনাল মনে হয় আপনাদের? হ্যাঁ, মনে হয় একটা স্বামী একটা স্ত্রী দিনের পর দিন অন্য পুরুষের সঙ্গে নোংরামি করে আসার পরে তাদের স্বামী স্ত্রীর এইরকম বন্ডিং হতে পারে? এত সোজা সবকিছু, এত সোজা? হ্যাঁ, পয়সাটা রোজগার করতে না করুন, দেখুন তার শ্বশুর বাড়ির লোকরা তারা মাথায় তুলে নাচে না পেছনে দুটো লাথি মেরে ঘাড় ধরে বাড়ির থেকে লাথি মেরে তাড়ায়। পয়সা কথা বলে, বুঝতে পেরেছেন? পয়সা কথা বলে। আজকে যদি এই পুরুষ মানুষটা রোজগার করার ক্ষমতা থাকতো, দেখতেন অন্য রূপ দেখতে পারতেন, অন্য রূপ দেখতে পারতেন। কোন জায়গায় পাবে এরকম বউ বিক্রির পয়সা? বউ নোংরামি করে কেচ্ছা, নিজের কেচ্ছা, নিজের পরকীয়া, নিজের নোংরামিকে ওয়াইটির মার্কেটে বিক্রি করে বেলেল্লাপানা দেখিয়ে, কখনো লাল জল খেয়ে নোংরামি করে, হ্যাঁ দেখিয়ে চ্যানেল গ্রো করেছে। আজকে দীর্ঘদিন ধরে সুতপা এদের নিয়ে কোনো রকম ভিডিও করে না, হঠাৎ করে কেন সুতপার নামে একটা মানে একটা বিশেষ মানে ইসে করা হলো, বিচার সভা বসানোর দরকারটা কি হয়ে পড়েছিল? সুতপা কোনো জায়গায় গিয়ে কাউকে খুঁচিয়েছিল না সুতপা এদের নিয়ে কোনো ভিডিও করছিল? নিরপেক্ষভাবে বলুন তো, এদের নিয়ে ভিডিও করছিল সুতপা? করছিল এর মধ্যে কোনো ভিডিও? দিনের পর দিন সুতপাকে এরা কিন্তু পোক করে যাচ্ছিল, স্বামী স্ত্রী দুইজন, সুতপা যাতে এদের নিয়ে ইসে করে, সমালোচনা করে। কিন্তু সুতপা পরিষ্কার বলে দিয়েছে, আমি এদের নিয়ে সমালোচনা করব না। দেখলো অনেক রকম চেষ্টা করেও সুতপাকে দিয়ে কিছুতেই সমালোচনা করা যাচ্ছে না, সুতপাকে বেঁধে দেওয়া হচ্ছে, তুমি সমালোচনা করো, কিন্তু আমরা বর্তমানে ভিডিওতে যা দেখাচ্ছি সেটা নিয়ে সমালোচনা করো, আমরা কি আগে করেছি সেটা নিয়ে সমালোচনা করব না, করো না। তুমি নোংরামি করবে, তুমি সোশ্যাল মিডিয়ায় নোংরামি দেখাবে, আর সেটা নিয়ে কেউ কথা বললেই তুমি তাকে আইনের হুড়কো গোজার জন্য তার পেছনে ছুটে যাবে, তাকে আইনের হুড়কো গোজার জন্য ভয় দেখাবে। যার সন্তান অসুস্থ থাকে, ডিপ্রেশনের মতন রোগে যার বাচ্চা যদি ভোগে, ওদের বক্তব্য অনুযায়ী, সেখানে তার মা বাবা বসে বলুন তো এইভাবে ভিডিও করতে পারে? এইভাবে ভিডিও করতে পারে? তার স্ত্রী ভার্জিন না ভার্জিন না, তার স্ত্রীর সিল অমুক হয়েছে না হয়নি, এই ধরনের নোংরা কথা আলোচনা করতে পারে একজন পুরুষ মানুষ? তারপরে বসে সে কি করছে, গালিগালাজ দিয়ে রীতিমতন ভিডিও করছে। একটা নিজের স্ত্রীকে ক্লিন চিট দেওয়ার জন্য, চরিত্র একেবারে সতীনারীতে প্রমাণ করার জন্য অন্য বাড়ির একজন স্ত্রীকে, অন্যের একজন স্ত্রীকে, হ্যাঁ কি করছে, তাকে গালিগালাজ দিচ্ছে একটা সোশ্যাল মিডিয়ায়, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, আর সেখানে গিয়ে কিছু মানুষ হাততালি দিচ্ছেন। আজকে না আপনাদেরকে হাত জোর করে একটা অনুরোধ করব, হাত জোর করে একটা অনুরোধ করব, সুতপাকে বিচার সেদিন করবেন যেদিকে সুতপার জায়গায় নিজেদেরকে রেখে বিশ্লেষণ করতে পারবেন, সেদিনকে একটু বিচার করবেন, তাহলে দেখবেন বিচারটা সঠিক করতে পারবেন, তাহলে বিচারটা সঠিক করতে পারবেন। আমাদের মাধ্যমিকের সময় আমাদের যে স্কুলের হেড মিস্ট্রেস ছিলেন, উনি বলতেন সবসময় যে যখন যাকে নিয়ে বিচার করবে না, সেই জায়গাটা নিজেকে বসিয়ে দেখবে যে এই জায়গাটায় আমি থাকলে কি করতাম, তবে গিয়ে সঠিক সিদ্ধান্ত, সঠিক বিচার করতে পারবে। এক শ্রেণীর মানুষের মনে সুতপার নামে এতটা তিক্ততা তৈরি করে দেওয়া হয়েছে, প্রতিদিন ওর সম্বন্ধে নেগেটিভ কথা বলে 30 থেকে 40টা চ্যানেল পাবলিসিটি করেছে প্রতিদিন, প্রতিদিন সুতপার নেগেটিভ পাবলিসিটি তারা করে গেছে এবং নেগেটিভ পাবলিসিটি করে মানুষের মধ্যে এতটা তিক্ততা ঢুকিয়ে দিয়েছে তারা যে সুতপার ভালো কিচ্ছু তারা চোখে দেখতে পায় না। মানে একটা ব্লগিং চ্যানেলে কি রান্না করলো, রান্নাটাতে তেল মশলা বেশি হলো না কম হলো, সেটা নিয়ে তাকে সমালোচনা করতে বসে যাওয়া হয়, বেশি তেলে রান্না করা দেখাচ্ছিস, তোর ব্লগিং চ্যানেল থেকে মানুষের কি শেখার আছে? কি আশ্চর্য কথাবার্তা! প্রত্যেকটা মানুষ কম তেলে খায় না। এবং সুতপার রান্না আমি দেখেছি যথেষ্ট ভালো রান্না করে ও, যথেষ্ট ভালো রান্না দেখলে, রান্নার কালার দেখলেই বোঝা যায় যে যথেষ্ট সুন্দর রান্না করে।
সেখানে সে কেন অল্প তেলে রান্না করলো না, সে কি শেখাচ্ছে ব্লগিং এ? আচ্ছা বলুন তো, সুতপা কি ব্লগিং এ ল্যাংটা হয়ে নাচছে? না সুতপা তার স্ত্রীর স্বামীর সঙ্গে এসে চুমাচাটি করছে, না তার স্বামীর সঙ্গে সহবাস করা দেখাচ্ছে? ল্যাংটা হয়ে নাচাটা কাকে বলে একটু বলুন তো, ল্যাংটা হয়ে নাচা কাকে বলে? হ্যাঁ, সুতপা অসভ্য বর্বর, যারা বর্বরতা অসভ্যতা করছে তাদের গিয়ে বলছেন তারা আদর্শ মানুষ, সমাজের আদর্শ মানুষ। সত্যি যদি এটা আদর্শ মানুষ হয় না, আমাদের সমাজের প্রত্যেকটা মানুষকে দেখে লজ্জায় আমাদের মাথা নত করতে হবে। বিশ্বাস করুন, একজন হাউস ওয়াইফ দিন আনা দিন খাওয়া ঘর থেকে একেবারে জিরো থেকে উঠে এসছে, সে আজকের ডেটে কি করছে? নোংরামি বেলেল্লাপানা দেখাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। অন্য পুরুষকে নিয়ে কিভাবে বেলেল্লাপানা করতে হয়, অন্যের ছেলেকে নিয়ে, কম বয়সী ছেলেকে নিয়ে তার সঙ্গে কিভাবে ফুর্তি ফার্তা মারতে হয়, এবং তারপরে স্বামীর কোলে চড়ে কি করে সেই পরপুরুষের জন্য, হ্যাঁ, কি করে হেদিয়ে মরতে হয় সেগুলো দেখাচ্ছে, দিনের পর দিন সেগুলো দেখিয়েছে। কখনো লাল জল খেয়ে বাদরামি করেছে স্বামী স্ত্রী দুইজনে মিলে, মানে চুল্লু খেয়ে উল্লু হয়ে যাওয়ার মতো লাল জল খেয়ে সে শটাঙে উল্টে পড়ে থেকেছে। তখন তাদের বাচ্চা ডিপ্রেশনে যায়নি। ডিপ্রেশনে কখন যাচ্ছে না, সুতপা তাদের বাচ্চার নাচ গান ঠিক করে হচ্ছে না, এটা নিয়ে সমালোচনা করাতে তাদের বাচ্চা মানে আর কি ডিপ্রেশনে যাচ্ছে। সুতপার ভিডিও দেখে তার বাচ্চা ডিপ্রেশনে যাচ্ছে, যেখানে সমস্ত সোশ্যাল মিডিয়া তার মাকে একটা সময় উদুম গালাগালি দিয়ে নোংরা থেকে নোংরা কথা বলে ভিডিও করেছে, সেই সব ভিডিও তার বাচ্চার চোখে পড়ছে না, বেছে বেছে সুতপার ভিডিওটাই তার বাচ্চার চোখে পড়ছে। আচ্ছা বলুন তো, একটা বাচ্চা কি করে শুধুমাত্র সুতপার ভিডিওটা দেখছে, এত সমালোচনা করছে? হ্যাঁ, তো এটাতেও আপনাদের মনে হয় না যে এখানে কি গেমটা চলছে? সুতপাই একমাত্র ক্রিয়েটার যে নোংরামি করছে, আর বাদবাকি সবাই ধোয়া তুলসী পাতা, সবাই, কেউ কারো বাচ্চাকে অ্যাটাক করেনি। আচ্ছা বলুন তো, এই যে আমাদের যে হাটের বাচ্চাটার যে গোপন অঙ্গ কেটে গাছে ঝুলিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল, কটা মানুষ প্রতিবাদ করেছিলেন একটু বলুন তো? কটা মানুষ প্রতিবাদ করেছিলেন? হ্যাঁ, করার প্রয়োজন মনে করেনি। আরে ওটা কি বাচ্চা নাকি? ওটা বাচ্চা নাকি? কদিন আগে টিলপিদির দুটো মেয়েকে এই স্যান্ডির সঙ্গে শুইয়ে দেওয়া হয়েছিল। স্যান্ডির সঙ্গে টিলপিদির দুটো বাচ্চা মেয়েকে শুইয়ে দেওয়া হয়েছিল। কে করেছিল? আমাদের সমাজসেবী দিদি। করেছিলেন আপনারা প্রতিবাদ? করেছিলেন প্রতিবাদ? হ্যাঁ, শুধু বা কারো বাচ্চা নিয়ে কথা বললে, কারো বাচ্চার ভালোর জন্য যদি বলে যে এটা করা উচিত না, এটাতে তোমার বাচ্চার এই ক্ষতি হতে পারে, এই ক্ষতি হচ্ছে, তাহলে সেটা হয়ে যায় কি না? সুতপা বাচ্চাদেরকে মৃত্যু কামনা করছে, অমুক করছে তমুক করছে।
বাচ্চাদের মৃত্যু কামনা করছে সুতপা বলার আগে আগে এই কথাটা কেন বলেন না যে সুতপার বাচ্চার মৃত্যু কামনা কতবার করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়? এমন কোন ক্রিয়েটার নেই সুতপার বাচ্চা না হওয়ার জায়গাটাকে নিয়ে নোংরা থেকে নোংরামি করেনি, কেউ নেই। আজকে কজনকে নিয়ে সুতপা নেগেটিভ ভিডিও করতে বসেছে? যারা সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে কজনকে নিয়ে করতে বসেছে? সুতপার ব্লগিং যাদের নিয়ে করে, যেই সব ব্লগারদের নিয়ে ও মানে সমালোচনা করে, শুধু ও তাদের নিয়েই ব্যস্ত থাকে, বাদ বাকি কে ওকে নিয়ে কি ভিডিও করলো ও কিন্তু উত্তরও দিতে যায় না। তারপরেও এদের হিংসা, এদের অ্যাগ্রেসিভনেস এমন পর্যায়ে পৌঁছেছে যে মেয়েটাকে আমরা সোশ্যাল মিডিয়ায় থাকতে দেবো না মিন্স দেবই না, গায়ের জোর দেবই না ভাই, তোকে এখানে কাজ করতে দেবই না, তোকে এখানে ইনকাম করতে দেবই না, তোর পেটের ভাত মেরেই ছাড়বো, তুই একদিন একবেলা খেলে আরেক বেলা কি খাবি তার জন্য তুই লোকের কাছে গিয়ে ভিক্ষাবৃত্তি যদি করিস তাহলে আমাদের আত্মা শান্তি পাবে। কিন্তু বিশ্বাস করুন, ওপরে যিনি বসে আছেন না, হ্যাঁ, তিনি যদি সত্যি থাকেন আর সুতপা যদি মানে কি বলে ভগবান যদি চান সুতপা থাকবে, সুতপা বহাল তবিয়তে ওয়াইটিতে বসে থাকবে। একই অপরাধ অন্য ক্রিয়েটাররা করছে, তখন আপনারা চোখে ঠুলি পড়ে বসে হাততালি দিয়ে বলছেন দারুণ করেছেন। আজকে যখন স্যান্ডির মতন এরকম নোংরা একটা নোংরা যে তার স্ত্রীর চরিত্র বেচে খাচ্ছে, আজকে বলুন তো তার চ্যানেলে কি দেখা যায়? দেখছে যে সে যখন দেখলো যে তার চ্যানেলের পুরো ভিউজ ডাউন হয়ে গেছে, ভিউজ আপ হচ্ছে না, দিনের পর দিন আপ হচ্ছে না, স্ত্রীর আরেকটা পরকীয়া আনতে পারছে না, তাহলে লোকে জুতোনোর পরে জুতোবে। কি করলো কি করলো? সুতপার ঘাড়ে বন্দুক রেখে ব্যাস স্বামী স্ত্রী দুজন নোংরামি করতে বসে গেল। তাদের বাচ্চা কি পরিস্থিতিতে রয়েছে? তাদের বাচ্চা ডিপ্রেশনে রয়েছে। এটা ডিপ্রেশনে থাকা বাচ্চার মা বাবার নমুনা, এটা ডিপ্রেশনে থাকা বাচ্চার মা বাবার নমুনা। হ্যাঁ, সুতপা কি করে রিলস করেছে, বসে বসে মা অঙ্গভঙ্গি করে করে দেখাচ্ছে, যার বাচ্চার ডিপ্রেশন থাকবে তার মা ওইসব অঙ্গভঙ্গি করবে। নিজেরা ভাবুন, নিজেদের মাথায় একটু চিন্তা আনুন। আপনাদের বাচ্চারা এইরকম হলে আপনারা পারতেন যে চ্যানেল খুলে ভিডিও করে ওই রকম নোংরামি করতে? আমরা পারতাম না ভাই। একটা বাচ্চাকে নিয়ে ট্রাম্প কার্ড খেলতে বসেছে, ট্রাম্প কার্ড খেলে মা বাবা কি করছে, এতদিন ফ্যামিলির কাচ্চা বিক্রি করেছে, নিজের শাশুড়িকে বিক্রি করা হয়ে গেছে, শ্বশুরকে বিক্রি করা হয়ে গেছে, নিজের মায়ের চরিত্র বিক্রি করা হয়ে গেছে, বাবার চরিত্র বিক্রি করা হয়ে গেছে, স্বামীকে বিক্রি করা হয়ে গেছে, নিজের চরিত্র নিজেকে বিক্রি করা হয়ে গেছে। এবার বাকি রয়েছে কে? নিজের সন্তানটা। এবার সেই সন্তানটাকে ডিপ্রেশনের তকমা লাগিয়ে সামনে দাঁড় করিয়ে দিয়ে সুতপাকে নিয়ে খেলবো, নোংরামি করব, কারণ ভাই আমার তো ব্লগিং এর মানে ক্ষমতা নাই, আমি তো ঠুটো জগন্নাথ, আমি পরের বাড়ির বউকে নিয়ে অসভ্যতামি করব আর আমি ইনকাম মারাবো।
এরা ব্লগার, এরা সমাজকে ব্লগিংয়ের মাধ্যমে ভালো কিছু দিতে এসছে, সেটা নিয়ে কথা বলার ক্ষমতা আপনাদের নেই, সেটা নিয়ে কথা বলার ক্ষমতা নেই। যখন একটা অন্য বাড়ির স্ত্রীকে, অন্যের স্ত্রীকে গালাগালি দিচ্ছে একজন পুরুষ মানুষ সোশ্যাল মিডিয়ায় বসে, তখন গিয়ে হাততালি দিতে যখন আপনাদের বাধে না, হাততালি দিতে বাধে না, তখন আপনাদের রুচিতে বাধে না। রুচিতে কখন বাধে? যে তখন সুতপা যদি কিছু বলতে যায় তাহলেই তখন রুচিতে বেঁধে যায়। এ বাবা, কি শিক্ষা, কি রুচি, কিছু বলার নেই আপনাদের আর। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে।